News Orbit twenty four seven চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ থেকে শুরু হচ্ছে আমাদের নতুন সেগমেন্ট, যেসব ট্রেন হারিয়ে গেছে, যেসব ট্রেন পাঁচ বছর আগে বন্ধ হয়ে যাওয়ার পর আর চালু হয়নি, কোভিডের সময় থেকে চালু হয়নি, সেই সব ট্রেন নিয়ে বিশেষ যে রিপোর্টিং সেটি আসছে News Orbit twenty four seven চ্যানেলে। এবং সেই রিপোর্টিং আজকে প্রথম আপনাদের কাছে তুলে ধরা হচ্ছে। কয়েকটি এক্সপ্রেস ট্রেনের মধ্যে যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ছিল Lalmati superfast express train. Lalmati superfast express ট্রেনের খবর আমি ঠিক এই জায়গা থেকেই করেছিলাম ষোলো বছর আগে, দু হাজার দশ সালে। আপনারা আমার পাশের স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই সময়কার ছবি, যখন প্রথম কমার্শিয়াল রান হয়েছিল হাওড়া থেকে Purulia দ্বি সাপ্তাহিক, অর্থাৎ সপ্তাহে দুদিন লালমাটি এক্সপ্রেসে।
ঠিক আছে, হয়ে গেছে।
এবং সেই ট্রেন আসার পর মানুষ কতটা উচ্ছ্বসিত হয়েছিল, কতটা আনন্দিত হয়েছিল, এই আমি ঠিক এই জায়গা থেকেই বলেছিলাম। আজকেও আমরা দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে Purulia স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে। এই চার নম্বর প্ল্যাটফর্মে আজ থেকে ষোলো বছর আগে প্রথমবার কমার্শিয়াল রান করে টাটার দিক থেকে ঢুকেছিল লালমাটি। এই ট্রেনটি যখন চালু হয় তখন মানুষের খুব আনন্দ হয়েছিল।
অনেক আশা জাগিয়ে শেষ পর্যন্ত শুরু হলো হাওড়া Purulia Lalmati express. রেলমন্ত্রীর এই নতুন দানে উচ্ছ্বসিত Purulia র মানুষ। তারা যদিও চেয়েছেন এই ট্রেনটিকে প্রত্যেক দিন করতে,
এবং সব থেকে বেশি যারা উপকৃত হয়েছিলেন তারা ছিলেন পর্যটক, এবং জেলার পর্যটন শিল্পের ক্ষেত্রে এই ট্রেনটি একটি যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। বহু পর্যটক তারা এই ট্রেনটিতে আসতে পারতেন।
ডেলি করুন, ডেলি।
তার কারণ হচ্ছে কি না, সকাল আটটা বা ওই সময় হওয়ার জন্য হাওড়া থেকে ট্রেনটি ধরা ছিল অত্যন্ত সহজ। এবং রূপসী বাংলার ক্ষেত্রে যে সমস্যাটা হয়, সাঁতরাগাছি থেকে ট্রেনটিকে ধরতে হয়, এই ক্ষেত্রে সেটা ছিল না, হাওড়া থেকে ট্রেনটি ছাড়তো। কিন্তু যখন কোভিড হলো তখন গোটা দেশে ট্রেন বন্ধ করে দেওয়া হয়, তার সাথে সাথে বন্ধ হয়ে যায় Lalmati express, আর সেটি চালু করা হয়নি। উল্লেখ্য, দু হাজার দশ থেকে দু হাজার কুড়ি পর্যন্ত টানা দশ বছর ট্রেনটি চলেছিল এবং এটিতে ভালো রিজার্ভেশন ছিল, অনেকে প্রচুর যাত্রী আসতেন। এবং সব থেকে বড় কথা, Purulia র থেকে যখন এটি যেত টুয়ার্ডস টাটা, তখন যে রাস্তাতে কতগুলো যে স্টেশন ছিল সেগুলোও কিন্তু গুরুত্বপূর্ণ স্টেশন ছিল। যেমন Purulia র পরে ছিল বরাভূম, বরাভূমের পরে চান্ডিল, টাটানগর, ঝাড়গ্রাম, ঘাটশিলা, এই সব জায়গায় ট্রেনটি স্টপেজ ছিল এবং এখান থেকে সেই সব দিকে যাওয়ার একটা সুবিধা ছিল।
ট্রেনটি যখন থেকে বন্ধ হয়ে গেল তখন সব থেকে বেশি যে সমস্যাটা হলো সেটা হচ্ছে পর্যটনের ক্ষেত্রে। বহু পর্যটক এই ট্রেনটিতে আসতেন, কিন্তু এখন স্বাভাবিকভাবেই ওই সময় ওই সকাল আটটা এইরকম একটা ভাইটাল টাইম, যখন বিভিন্ন দিক থেকে যারা কলকাতার থেকে যারা আসেন তারা যে সবাই কলকাতা বা হাওড়ার বাসিন্দা বা একেবারে ওই জায়গার বাসিন্দা তারা তো নন, তারা বিভিন্ন জায়গায় দূরে দূর দূরান্ত থেকে আসেন, শহরতলি থেকে আসেন। হয়তো সকাল ছটার সময় অন্য কোনো ট্রেন ধরে হাওড়া স্টেশনে এসে তারা এই ট্রেনটি ধরতেন, কিন্তু এখন এই সুযোগটা একেবারেই চলে গেছে। রাঙামাটি এক্সপ্রেস বন্ধ হয়ে গেছে। হাওড়া থেকে Purulia আসার ওই সময় আর কোনো ট্রেন নেই। এখানকার মানুষ, বিশেষ করে পর্যটন ব্যবসায়ীরা, তারা বারবার বলছেন এই ট্রেনটিকে ফিরে আবার চালু করার জন্য। এ নিয়ে বলাও হয়েছে, হয়তো উদ্যোগও নেওয়া হয়েছে। ট্রেনটি আবার চালু হয় কিনা সেটা তো সময় বলবে, কিন্তু যে যে সময় সময়টা ছিল সেই সময়টা কিন্তু একটা অসাধারণ সময় ছিল। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দুটি প্ল্যাটফর্ম, একটি হচ্ছে চার নম্বর এবং একটি তিন নম্বর তিন নম্বর। এই দুটো প্ল্যাটফর্মের দৃশ্য দেখা যেত। একদিকে থাকতো রূপসী বাংলা, অন্যদিকে থাকতো express.
Lalmati
এই ছবি বহুবার দেখা গেছে এবং মানুষ তারা যেদিকে সুবিধা হতো সেদিকে সেদিক দিয়ে হাওড়ার দিকে যেতেন বা অন্যান্য ডেস্টিনেশনে যেতেন। সেই express নিয়ে বিস্তৃত তথ্য আপনাদের কাছে News Orbit twenty four seven channel রাখছে এবং সেই সঙ্গে সঙ্গে দেখাচ্ছে এই ট্রেনের ছবি, যে ট্রেনটি একসময় এই স্টেশনে আসতো, যা আর আসে না।
Lalmati
যে ট্রেনটি আর আসবে কিনা সেটাও জানা নেই। কিন্তু শুধু যে Purulia র মানুষ এই ট্রেনটিকে দাবি করছেন তা নয়, এতগুলো জায়গা, এতগুলো স্টেশনে ট্রেনটি থামতো, সেই সব জায়গার মানুষ তারা কিন্তু এই ট্রেনটির দাবি করছেন। কিছুদিন আগেই আমরা দেখেছি যে আসানসোল বোকারো মেমু যেটিকেও বন্ধ করে দেওয়া হয়েছিল সেটিকে চালু করা হয়েছে। তবে এই ট্রেনগুলিকে কেন চালু করা হবে না?
Lalmati
express চালু হবে না কেন? আবার সকাল আটটার সময় যারা হাওড়ার থেকে Purulia র উদ্দেশ্যে আসার জন্য কেন ট্রেন পাবেন না? বরং বলা যেতেই পারে যে দাবি আমরা দেখেছি Purulia এবং এই এলাকার জঙ্গলমহলের মানুষের, সেটি হচ্ছে এই ট্রেনটিকে সপ্তাহে দুদিনের জায়গায় পুরো সপ্তাহে অর্থাৎ সাত দিনে সাত দিনই দৈনিক করে দেওয়া হোক। দৈনিক ট্রেন হয়ে গেলে হাওড়া থেকে সকাল দিকে আরেকটি ট্রেন বাড়বে, যেটি নেই। একমাত্র রূপসী বাংলা ছাড়া সকাল দিক থেকে আসার কোনো ট্রেন নেই। এবং রূপসী বাংলা যে ট্রেনটি রয়েছে সেটিরও সব থেকে বড় সমস্যা হচ্ছে সাঁতরাগাছি থেকে ছাড়ে, এবং এখনো পর্যন্ত হাওড়ার বা কলকাতার থেকে সকালবেলাতে ভোরবেলাতে সাঁতরাগাছি আসা যথেষ্ট সমস্যা,
Lalmati express.
কারণ এই ট্রেনটির সময় অত্যন্ত একটা ভালো সময় ছিল। সকাল আটটাতে হাওড়া থেকে ছাড়তো এবং একটা পঁয়তাল্লিশ নাগাদ ট্রেনটি Purulia স্টেশনে আসতো, এক ঘন্টা থেমে আবার দুটো পঁয়তাল্লিশ নাগাদ টাটার দিক থেকে চলে যেত হাওড়া।
সবাই চাইছেন এই ট্রেনটি ফিরে আসুক। রেল কর্তৃপক্ষ এটি বিবেচনা করবেন কিনা সময় বলবে, কিন্তু মানুষের দাবি রয়েছে এবং সেই দাবি তুলে ধরা হচ্ছে News Orbit twenty four seven চ্যানেলের পক্ষ থেকে।